আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel baking and cooking art. আজকের recipe তে থাকছে বাগদা চিংড়ি মাছের ঝোল। চলুন তাহলে দেখে নেই recipe টি কিভাবে রান্না করেছি। যত সুন্দরভাবে রান্না করবেন রান্নার টেস্টটা তত বেশি সুন্দর হবে। চলুন তাহলে মূল রান্না শুরু করা যাক। প্রথমে আমরা একটা প্যান নিয়ে নিব। প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিব। তেল দেওয়ার পর একটু বেশি পরিমাণে পেঁয়াজ কুচি দিব। যেহেতু আজকে বাগদা চিংড়িটা একটু ঝোল ঝোল হবে, এই জন্য একটু বেশি পরিমাণে পেঁয়াজটা দিলে ঝোলটা একটু ঘন হবে। তা পেঁয়াজ কুচি দেওয়ার পরে আমরা এখানে 3 টুকরা শুকনা মরিচ দিয়ে দিব। 3টা শুকনা মরিচ এবং কয়েকটা কাঁচা মরিচ দিয়ে দিব। যখন পেঁয়াজটা একটু ব্রাউন কালার হয়ে আসবে, একটু ভাজা ভাজা হয়ে আসবে, তখন আমরা এখানে অ্যাড করব বাকি মশলাগুলা। এখানে আমরা 1 স্পুন রসুন বাটা দিয়ে দিব এবং হাফ টি স্পুন আদা বাটা দিয়ে দিব। মশলাটা যদি বেশি হয়ে যায় তাহলে আবার মাছের ঝোলটা ভালো লাগবে না খেতে, গন্ধ চলে আসবে মশলার একটা। আজকে আমরা যে ঝোলটা করব একটু পাতলা পাতলা ঝোল। আমরা সবসময় গ্রেভিটা যে ঘন করে ঝোল করি, ভুনা ভুনা করি, ওটা করব না, আজকে পাতলা ঝোল করব। তারপরে এখানে পর্যাপ্ত পরিমাণ লবণ দিয়ে দিয়েছি এবং হলুদ গুঁড়া দিয়ে দিয়েছি, একটু পানি দিয়ে দিয়েছি যেন শুকনা মশলাটা পুড়ে না যায় এজন্য। তারপরে এখানে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি 12 পিস বাগদা চিংড়ি নিয়েছি, আপনারা চাইলে কম বেশি নিতে পারেন। তারপর মাছটাকে সুন্দরভাবে একটু ভেজে নিতে হবে, কষিয়ে নিতে হবে। যখন একটা সুন্দর ফ্লেভার চলে আসবে তখন বুঝতে হবে যে মাছটা আমাদের ভাজা কমপ্লিট হয়েছে। মাছটা যদি আপনি বেশি একটু ভেজে না নেন তাহলে সুন্দর একটা ফ্লেভার আসবে না, খাইতে অতটা টেস্ট লাগবে না। যখন সুন্দরভাবে মাছটা কষানো হয়ে যাবে তখন আমরা এ পর্যায়ে এখানে গরম পানি অ্যাড করে দিব। চিংড়ি মাছে কখনো ঠান্ডা পানি অ্যাড করতে হয় না, তাহলে চিংড়ি মাছটা স্টিকি হয়ে যায়, শক্ত হয়ে যায় বেশি। তারপরে আমরা গরম পানি অ্যাড করার পরে কিছু সময় ঢেকে রেখে দিব। ঢেকে রাখার কিছু সময় পরে যখন দেখব যে ঝোলটা একটু কমে গিয়েছে, প্রপারলি চিংড়ি মাছটা কুক হয়ে গিয়েছে, তখন আমরা চুলাটা বন্ধ করে দিব। তবে এর ভেতরে আমি জিরা এবং গোলমরিচের গুঁড়াটা দিয়ে দিয়েছিলাম, স্কিপ হয়ে গিয়েছে ভিডিওতে দেখানোটা, আপনারা এটা দিয়ে নেবেন। তারপর মাছটা যদি কিছু সময় আপনারা ঢেকে রেখে দেন তাহলে তেলটা উপরে আসবে, দেখতে তখন এরকম সুন্দর একটা কালার চলে আসবে। তারপর এটাকে আমরা পরিবেশন করার জন্য একটা বাটিতে উঠিয়ে নিব।
দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, খাইতেও টেস্ট অনেক সুন্দর। আপনারা যদি এভাবে recipe টি ট্রাই করেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন যে কতটা মজার হয়েছে recipe টি। অবশ্যই রান্নাটা যদি ভালো লাগে তাহলে আপনারা চ্যানেলটির সাথে থাকবেন। আমার recipe গুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আল্লাহ হাফেজ, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।